নিরাপদের প্রতীক বিআরটিসি এখন ভিড়ে ঠাসা লোকাল বাস, ক্ষোভে ফুঁসছে জকিগঞ্জের যাত্রীরা। জকিগঞ্জে চলাচলরত বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন BRTC bus service নিয়ে যাত্রীদের মধ্যে ক্রমেই অসন্তোষ বাড়ছে। যে বাস নিরাপদ সড়ক ও নিরাপদ যাতায়াতের প্রতীক হিসেবে সাধারণ মানুষ ব্যবহার করে আসছেন, সেটি এখন অনেকটা লোকাল বাসের মতো পরিচালিত হচ্ছে বলে অভিযোগ উঠেছে। যাত্রীদের দাবি, নির্ধারিত সিট বিক্রির মাধ্যমে বিআরটিসি বাস পরিচালিত হওয়ার কথা থাকলেও বর্তমানে প্রতিটি স্টপেজ থেকে লোকাল বাসের মতো যাত্রী তোলা হচ্ছে। এতে বাসের ভেতরে অতিরিক্ত ভিড় তৈরি হচ্ছে এবং স্বাচ্ছন্দ্য ও নিরাপত্তা দুটি ব্যাহত হচ্ছে। নিয়ম অনুযায়ী সিট পূর্ণ হওয়ার পর আর কোনো যাত্রী তোলার কথা নয়, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সিট পূর্ণ হওয়ার পরও দাঁড়ানো যাত্রী নেওয়া হচ্ছে। ফলে দীর্ঘপথে যাতায়াতকারী যাত্রীরা চরম ভোগান্তির শিকার হচ্ছেন। বিশেষ করে নারী, শিশু ও বয়স্ক যাত্রীদের দুর্ভোগ আরও বেশি। স্থানীয় কয়েকজন যাত্রী ক্ষোভ প্রকাশ করে বলেন, বিআরটিসি বাসে আমরা বাড়তি ভাড়া দিয়েও নিরাপদ ও আরামদায়ক যাতায়াতের আশা করি, কিন্তু এখন যদি লোকাল বাসের মতোই অবস্থা হয় তাহলে বিআরটিসি ব্যবহারের প্রয়োজন কি? তারা আরও জানান, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারির ঘাটতির কারণেই এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দ্রুত ব্যবস্থা না নিলে তারা বিআরটিসি বাস বয়কট করারও হুঁশিয়ারি দেন। সচেতন মহলের মতে, বিআরটিসির মতো একটি রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সুনাম রক্ষায় নিয়মনীতি কঠোরভাবে অনুসরণ করা জরুরি, অন্যথায় যাত্রীদের আস্থা কমে যাবে এবং সেবার মান প্রশ্নবিদ্ধ হবে। এ বিষয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন জকিগঞ্জের সাধারণ যাত্রীরা।